আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। কথাটা হলো এই যে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন চলে যায়, চলে যাওয়ার পর আমাদের ডাক্তার ইউনূস হলে ক্ষমতা নেয়। তা আমার মনে হয় কি যে প্রত্যেকটা প্রশাসন বা প্রত্যেকটা সরকারি চাকরিজীবী, প্রত্যেকটা মানুষে ফের ফের করে তাদেরকে আবার শপথ বাক্য পাঠ করানোর দরকার ছিল। কারণ কিসের জন্যে? এই যে চট্টগ্রামে আগুন ধরা, ঢাকা এয়ারপোর্টে আগুন ধরা, মানে সব জায়গাটায় অস্থিরতা শুরু হয়ে গেছে, কারণ তাদের মধ্যে আনুগত্য করা হচ্ছে না। আমার কথা শপথ গ্রহণ করানো হোক এই জন্যে যে সামনে আবার ইলেকশন আছে। আমার কথা বিএনপি পারে পারুক, জামাত পারে পারুক, যে পারে পারুক, তারা যেন সুস্থভাবে, যে ভালোভাবে দেশ চালানোর চেষ্টা করে। আর অবশ্যই ডাক্তার ইউনূসের এই কাজটা করার দরকার। জেনে জেনে প্রশাসন আছে, জেনে জেনে সরকারি চাকরিজীবী আছে, একসাথে করে শপথ গ্রহণ করানো হোক। কারণ কে দেশটা সবার, কারণ এইভাবে দেশটাকে ধ্বংস করা যাবে না ইনশাআল্লাহ। আমার কথার সাথে যদি একমত হন সবাই জানাবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।